আজকে বাসায় তৈরি হবে দেশি মুরগির রোস্ট, সেই প্রসেস চলছে। কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ, সাথে লেবুর রস দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। হ্যাঁ, লেবুর রস পরিমাণ মতো দিয়ে এক টেবিল চামচ বা দুই টেবিল চামচ। এখন বেরেস্তা ভাজা হচ্ছে, হয়ে গেছে বেরেস্তা, দেখতে পাচ্ছেন। হুম, মাংস হলুদ, লবণ, মরিচের গুঁড়া এবং লেবুর রস দিয়ে তিরিশ মিনিট মেখে দেওয়া হয়েছিল। এখন এটা ফ্রাই করা হচ্ছে তেলে, সাদা তেলে ফ্রাই করা হচ্ছে। হয়ে গিয়েছে মাংস ভাজা, এখন উঠিয়ে নেওয়া হচ্ছে।
এটা কইও কিন্তু এলাচ, দারচিনি,
এবার এলাচ, দারচিনি ও তেজপাতা দেওয়া হলো।
তেজপাতা,
এবার কি দেবে?
রসুন,
রসুন,
রসুন, রসুন,
রসুন দেওয়া হলো। এরপরে কুচি করে কাটা পেঁয়াজ, পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ।
পেঁয়াজ।
এখন দেওয়া হলো আদা বাটা, জিরা বাটা, একটু সাথে জল। এখন আগে থেকে ভাজা রোস্টের পিসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সামান্য চিনি স্বাদ মতো দিয়ে দেওয়া হচ্ছে। তিরিশ মিনিটের মতো এটা রাখা হয়েছিল এটা কড়াইতে।
পরে পোস্ত বাটা, গরম মশলা, কাজু বাদাম আর ভাজা জিরা দেওয়া হলো। তারপর একটু নাড়াচাড়া করে দুধ,
এসে তোমার কথাই হয়ে গেছে। পোস্তদানা দিছো, পোস্তদানা বাটা, কাজু বাদাম,
ভাজা জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া,
ভাজা জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে কষানো মাংস একটু নাড়াচাড়া করা হবে হচ্ছে।
তারপর শেষে দুধ দিয়ে দেওয়া,
এর শেষে দুধ দেওয়া হবে। হুম এখন দুধ দেওয়া দেওয়া হচ্ছে। দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শেষে
একটু ঘি দিয়ে দেওয়া।
ঘি দেওয়া হবে এবং সবশেষে বেরেস্তা দেওয়া হবে উপর দিয়ে। এবার ঘি দেওয়া হচ্ছে। হয়েছে,
হ্যাঁ।
হয়ে গেল ঘরে তৈরি মুরগির রোস্ট। আপনারা ইচ্ছা করলে খুব সহজে বানাতে পারেন। এটা অত্যন্ত স্বাস্থ্যসম্মত এবং সুস্বাদু। ঘরে আপনারা যে কোনো সময় বানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আশা করছি আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। বেরেস্তা দেওয়া হচ্ছে উপর দিয়ে, তৈরি হয়ে গেছে সুন্দর মতো ঘরে তৈরি রোস্ট। ওকে।